মুখ খুলছে না কেন? প্রশ্ন, টিনু কেন মুখ খুলছে না? দালালের বিরুদ্ধে দালাল এই সব কথা বলছে, কেন মুখ খুলছে না? বলতে পারবে তোমরা কেন মুখ খুলছে না? পারবে? আমি তোমাদের বলে দেবো কেন মুখ খুলছে না। কারণ হচ্ছে পারমিশন পাচ্ছে না। ও পারমিশন পাচ্ছে না, কারণ ওর এখন প্রচুর গার্জিয়ান। টিনুর এখন প্রচুর গার্জিয়ান। এতদিন আমরা জানতাম ফোকলা টিনুর গার্জিয়ান, ফোকলা হচ্ছে টিনুর পুরো চ্যানেলটা কন্ট্রোল করে, নিজেই স্বীকার করেছে। কিন্তু গার্জিয়ান ওর অনেক, দালালও অনেক পুষে ফেলেছে। এবার দালালে দালালে লেগে গেছে গন্ডগোল। ও বলছে তোর গার্জিয়ান আমি, আমার কথা শুনে চলবি। ও বলছে না, তোর গার্জিয়ান আমি, আমার কথা শুনে চলবি। তো টিনু কী করে মুখ খুলবে? পারমিশন পাচ্ছে না তো। ও তো বুঝতেই পারছে না ওর কোন দালাল ওর পক্ষে কথা বলছে, কোন দালাল কখনো পক্ষে কখনো বিপক্ষে কখনো শাসন করছে। ও তো কনফিউজ। তার মধ্যে দালালের সর্দার রয়েছে সেবক দাদা, বুঝতে পারছে না, ওই জন্য ই করতে পারছে না, মুখ খুলতে পারছে না। খুলবে খুলবে, মুখ খুলবে। তা তোমরা কি ভাবছো টিনুর খুব মন খারাপ, মন খারাপের জন্য ভিডিও দিতে পারছে না, দিচ্ছে না? না না, সময় পাচ্ছে না, সময় পাচ্ছে না। এই সবগুলোকে মজা দেখছে ও। আর ও যখন ভিডিও দিচ্ছে না, আমাদের যেমন কন্টেন্ট হচ্ছে না, যারা ওকে নিয়ে ভিডিও করে তারাও কিন্তু কন্টেন্ট পাচ্ছে না, তারাও কিন্তু বলতে পারছে না টিনু 6 মিনিট 7 মিনিটের নয়, 15-20 মিনিটের ভিডিও দাও, টিনু ইগনোর করো, কাউকে মনের কথা বলো না, এগুলো কিন্তু বলতে পারছে না। বা মনের কথা এই যে টিনু বাইরে বলেছে, কতটা পর্যন্ত বলেছে, কতটা কি বিপদ হতে পারে, কারণ ওয়াইটিতে কেউ কারোর বন্ধু হয় না, এটা আবার প্রমাণ করিয়ে দিচ্ছে। কারণ টিনু এটা জানে, টিনু এটা জানে। আরে নিজের লোকরাই কাছের হয় না। টিনুর নিজের ননদই তার বরের হয়নি, মানে দিদি ভাইয়ের হয়নি, দিদি নিজের দিদি ভাইয়ের হয়নি, ভাইকে ইউজ করে গেছে। সেখানে ও কি করে পর দালাল পুষে তারা কি করে নিজের হয়, কাছের হতে পারে? হতে পারে না। এখানে সবটাই কন্টেন্টের খেলা, সবটাই ভিউজের খেলা, সবটাই আর্নিংয়ের খেলা। কেউ কারোর ভালোবাসার লোক হয় না। যে যখন পারবে দালালি, নিজেকে যদি কেউ দালাল বলে তাহলে আমাদের বলতে অসুবিধা নেই তো, দালালি করতে পারলেই ভালো। কেউ পজিটিভলি বলছে, কেউ নেগেটিভলি বলছে। আর আজকে আবার দালাল বললো, যা রটে তার কিছুটা বটে, সেটা ওর নিজের ক্ষেত্রেও তো ঠিক। ও যখন, আমি তোমাদের একদিন একটা কথা বলে গেছি যে ও অনেক কথা বলে যেগুলো ওর দিকে এক আঙুলটা দেখালে তিনটে আঙুল ওর দিকে থাকে। ওই সীতাকে একটা বাজে কথা আবার বলছি, মুখে আনতে পারবো না, বলছে যার কিছুটা রটে তার কিছুটা বটে। মেনে নিলাম তোর কথা, যার কিছুটা রটে কিছুটা বটে। তাহলে তোকে যে এই যে তোর যে কাছের লোকগুলো, যাদের সাথে খুব ভালোবাসার সম্পর্ক ছিল তোর, বা দূরের সম্পর্ক যে লোকগুলো, মানে যাদের কাছে তুই তোর ভালোবাসার কিছু শেয়ার করেছিলি, যেমন মন্দিরার কাছে, আরও কার কার কাছে তোর ভালোবাসার কিছু কথা শেয়ার করেছিলি, আর ভালোবাসার হলে পরেই তো কিছু কথা শেয়ার করে, তাহলে সেইগুলো নিয়ে অনেক কিছু রটেছে, শুনি আমি শুনি, আমি কোনো দিন বলিনি আর আমি বলবোও না, কারণ এগুলো আমার রুচিতে বাধে। কিন্তু তোর কথার পরিপ্রেক্ষিতে আজকে উত্তর দিতে হলে যে দালালের কথার পরিপ্রেক্ষিতে, মানে প্রধান দালালের কথার পরিপ্রেক্ষিতে, এখন অনেক দালাল হয়ে গেছে তো ওই জন্য প্রধান সাব এরকম বলতে হবে।
একটা সময় পর নিজেকে আর কারোর কাছে এক্সপ্লেন করতে ভালো লাগে না।
তো প্রধান দালালি যে বললো, তাহলে কি তোর ক্ষেত্রেও এটা প্রযোজ্য?
কেউ ভুল বুঝলে তাকে আর বোঝাতেও ইচ্ছে করে না।
যা রটে তার কিছুটা বটে। পারলে উত্তর দিস সেই কথাটার, কারণ তুই কিন্তু আজকে বললি ইপসিতার ক্ষেত্রে যে ওর কিছুটা রটেছে মানেই তার কিছুটা ঘটেছে, তাহলে তোর ক্ষেত্রেও তাই, যেগুলো তোরও রটেছে তাহলে সেগুলোই তো ঘটেছে।
ইচ্ছে করে না আবার প্রথম থেকে পাই টু পাই খুলে বলতে। মনে হয় যে যেটা ভেবে ভালো আছে তাকে সেভাবেই থাকতে দেওয়া উচিত। ফালতু ঝামেলা বাড়িয়ে লাভ কি? এমনিতেও যারা ভুল বোঝার তাদেরকে তুমি যতই বুঝিয়ে নাও, আলটিমেটলি সে কিন্তু ভুল বোঝে।
তো যাই হোক, তাহলে অন্যে যে কাজ করেছে, সম্পর্কটা শুধু আলাদা, অন্যে যে কাজ করেছে তুইও তো সেই কাজ করেছিস। যদি এটা ঘটনাটা ঠিক হয় তাহলে এত গলা বাড়িয়ে বলিস কেন? বলতে পারিস কি করে? কি করে বলতে পারিস যে ঘটনাটা কি সেই রটনার ঘটনা নাকি তোর জীবনেও আছে? সেক্ষেত্রে সেই রটনাটাকে অন্যের জীবনটাকে এইভাবে কি করে কলুষিত করতে পারিস, যার সঙ্গে নাকি অতি পূর্বে একটা ভালো সম্পর্ক ছিল? এটা তো তোর ইপসিতার সঙ্গে আজকে না, এরকম প্রচুর আছে। আজকে তুই ভালো বলছিস, কালকেই খারাপ বলছিস। সন্দীপকে নিয়ে আজকে ভালো বলছিস, কালকেও খারাপ বলছিস। টিনুকে নিয়ে কালকে কত শাসন করে গেলি, কত কিছু বলে গেলি, কত গোপন তথ্য বলতে গেলি, আবার ঢোক গিলে গেলি। বলবি বলবি, তুই বলেছিস যে টিনু যদি তোকে সেই জায়গা করে দেয় তুই বলবি। তুই যে বলবি টিনু জায়গা করে দিক চাই না করে দিক, তুই যে বলবি সেটা আমরা সবাই জানি, আমরা সেটা সবাই জানি। তো এই সম্পর্কগুলো কেন করিস? তোর জন্য বিশ্বাসঘাতকতা একটা মানে ট্যাগ লেগে যায়, তোর জন্য মানুষ মানুষকে বিশ্বাস করতে চায় না। এক সময় যারা খুব কাছের হয় তাদের পরবর্তীতে তাদের সেই কথাগুলো কেন বিক্রি করিস? এইটুকু। চলো বন্ধুরা, কেন টিনু মুখ খুলছে না, টিনু কেমন আছে, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। বলে যাবো আজকে টিনু কেমন আছে, কেমন আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। টিনু আজকেও ভিডিও দেয়নি এখনও পর্যন্ত, এখন 5:30 বাজে, এখনও পর্যন্ত টিনু ভিডিও দেয়নি। অর্থাৎ টিনু আজকে ভিডিও দেবে না। কালকে জ্যোতিষী পর্যন্ত আমরা ভিডিও দেখেছি, তারপরে টিনু আজকে ভিডিও দেবে না। টিনু কেমন আছে, টিনু কেমন আছে, টিনু কেন মুখ খুলছে না, প্রশ্নটা এখানে অনেকের, এবং প্রশ্নটা অনেকেই ভাবছে কী করে সহ্য করছে। কিচ্ছু সহ্য করছে না, টিনু খুব ভালো আছে। টিনু তার প্রেমিককে নিয়ে খুব ভালো আছে, নেচে কেঁদে আনন্দ করে ঘুরে বেরিয়ে একসঙ্গে থেকে খুব ভালো আছে। খারাপ আছে হচ্ছে বাপের বাড়িতে ঢুকলে, ওইটুকু জায়গা খারাপ আছে, এবং সেটা আমাদের কাছে প্রমাণিত। যার জন্য টিনু ভিডিও করতে পারছে না, কারণ ওখানে পাশাপাশি ব্লগার তৈরি হয়ে গেছে। আমরা দেখেছি ব্লগার তৈরি হয়ে গেছে, আর এক ব্লগের জিনিস কি দেখাবে টিনু? ওই জন্য টিনু হয়তো এটা হচ্ছে কনসাল্ট করে নিয়েছে, তুমি একদিন ভিডিও দেবে, আমি একদিন ভিডিও দেবো, নাহলে একই ঘর, একই দোয়ার, একই রান্না, কি করে ভিডিও দেবে, কি করে ভিডিও দেবে? তা ওইটুকু টাইমে বলছে তাহলে আমি ঘুমাই, তোমরা ভিডিও করো, আর নয়তো আমি আমার বাড়িতে থাকি, তোমরা যখন তোমাদের ভিডিও হয়ে যাবে আমাকে ডাকবে, আমি এসে আমারটুকু ভিডিও করব। তাহলে একই বাড়িতে দুটো ব্লগার, এর আগেও বলেছি, একই বাড়িতে দুটো ব্লগার হলে পরে ভিডিও করা খুব সমস্যা, যেটা আমরা মন্দিরা সোমনাথের ক্ষেত্রেও দেখেছি যে একই বাড়িতে দুটো ব্লগার হয়ে গেলে একই টাইপের ব্লগিং হয়ে যায়, যদিও সেটাকে পার্ট আলাদা করে নিয়ে আলাদা। মন্দিরা সোমনাথ কিন্তু পার্ট আলাদা করে নেয়। মন্দিরা, আমিও একসময় বলেও ছিলাম, সোমনাথ তুমি বেরিয়ে যাও, বেরিয়ে গিয়ে ভিডিও করো, বাইরের দিকটা তুমি দেখো, বাজারঘাটটা তুমি দেখাও। এটা মন্দিরার মা বাবার ক্ষেত্রেও হয়েছিল, একই বাড়িতে দুটো ব্লগ নিয়ে, আর সেই নিয়েই গণ্ডগোল আমরা দেখেছিলাম যে দাদার ওই যে মন্দিরার মার মধ্যে একটা গণ্ডগোল সৃষ্টি হয়েছিল, কারণ দুজনই ব্লগার ছিল, একই ব্লগ একই জায়গায় চলে আসছিল, এটা নিয়ে এটাও কারণ ছিল একটা। তা এরকম একটা বাড়িতে দুটো ব্লগিং হলে এরকম হবেই, কারণ ব্লগিংয়ে আর কি দেখাবে। যদিও টিনু রান্না করা, বাসন মাজা, উঠোন ঝাড় কিছুই দেখায় না, কারণ এগুলো থাকে না। তো সেইটা হচ্ছে একটা কারণ, আর কিচ্ছু না। আর টিনু কেন মুখ খুলছে না? টিনু ভয় পাচ্ছে, বুঝতে পারছে না যে এখন মুখ খুলবো কি না, কতটুকু দিদিভাই বলেছে, ভাবছে যদি ভেতরে ভেতরে সেটিং করে নিতে পারি আবার, তাহলে হয়তো মুখ খুলবে না। কারণ টিনু খুব ভালো বুঝে গেছে যে এই সাপের ল্যাজে যদি ও পা দেয়, ঠিক দিয়ে ভুল দিয়ে একটু হলেও তো বলেছে, কারণ এর তো মানে প্রধান দালালের করছি বলছি, এর তো মূল উদ্দেশ্য ব্লগারদের দুর্বলতার সময় তার কাছে যাবে, তার কাছে গিয়ে তার সাথে গল্প করবে, গল্প করে তার মনের কিছু ইমোশনালি তার মনের কিছু কিনবে, তারপরে সময় মতো সেগুলো বিক্রি করবে। এটা টিনু হয়তো ভুল করে কিছু করে ফেলেছে, ভুল করে কথায় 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 কথায়, কারণ আমার যদি টার্গেট থাকে যে আমি ওর থেকে কিছু নেব, যে আমার মূল উদ্দেশ্য আমি দেবো না কিছু, আমি নেব, কারণ আমার মূল উদ্দেশ্য হচ্ছে ভবিষ্যতে ওকে বিক্রি করব, আমার একটা পুঁজি, সেই হিসাবে তো আমি চলবো, বিজনেসটা সেই হিসাবে সাজাবো। তো প্রধান দালাল সেই হিসাবে সাজিয়ে টিনু তখন সত্যি কথা দগদগে ঘা, সদ্য প্রেমিকের হাত ধরে চলে গেছে। তারপরে ওয়াইটিতে ভেবেছিল আরাম করে চলে এসে সন্দীপের মতো একটা তুচ্ছ তাচ্ছিল্য গ্রামের গেও ভূত, তাকে দলে পিষে শেষ করে দেবো, দিয়ে ও নাচতে নাচতে আমাকে মিউচুয়াল ডিভোর্স দিয়ে দেবে, তারপরে আমি উঠতে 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 একদম উড়ে চলে যাব বোম্বে, বোম্বে গিয়ে আনন্দ করে ফোকলার সঙ্গে সংসার করব। এইটা ভেবেছিল টিনু। আর বাপের বাড়িতে বুঝতে পারিনি, বাপের বাড়িও লোক ভেবেছে আরে মেয়ে চলে আসছে তাই কি হয়েছে, মেয়েকে ভর করে একটা চ্যানেল দাঁড় করিয়ে নেবো। আর মেয়ে তো দু তিন মাস থাকবে, তারপরেই তো ডিভোর্স ফিভোর্স হয়ে যাবে, উঠতে 6 মাস থাকবে, ডিভোর্স হয়ে যাবে, মেয়েও মেয়ের শ্বশুরবাড়িতে চলে যাবে, মেয়ে কাছাকাছি চলে এসছে, মেয়েকে ভাঙিয়ে একটা বড় চ্যানেল তৈরি করে নেবো, একটা বড় চ্যানেল মেয়ের মাথার উপর দাঁড়িয়ে আমাদেরও আর্নিংয়ের একটা ব্যবস্থা করব, যেটা এতদিন পারিনি, অনেকটা দূরে ছিল। মাঝে মাঝে মেয়েও আসবে, মেয়েকে বিক্রি করব সুন্দর করে, কারণ সামনেই বৌদি, এক বছরও হয়নি, বৌদিরও কীর্তিকলাপ হয়তো সেগুলো তুলে দেবো। আমরা সবাই এগুলো দেখতে ভালোবাসি। বৌদিও তৈরি করছে, বৌদিকে দেখো কীভাবে আর্ন করতে হবে, কি করে নেগেটিভিটি ছড়াতে হবে, কি করে ভিডিও করতে হবে, দেখতে পাবে। পুরো পরিকল্পনাটা এরকম ছিল যে 6 মাসের মধ্যে মেয়েরও ডিভোর্স হয়ে যাবে, মেয়েও তার নতুন শ্বশুরবাড়িতে ঢুকে যাবে। না হলে বন্ধুরা তোমরা বলো, না হলে একটা মেয়ে পরকীয়া করে একটা পরপুরুষের হাতে ধরে চলে এসছে, এটা একদম আমাদের সর্বসমক্ষে নিজে স্বীকার করেছে। সেই ছেলেটির সাথে বাইরে বেড়াতে গেছে, ঘুরতে গেছে, সঙ্গে কে গেছে? মা, ঠাকুমা, বৌদি। তাহলে কতটা নোংরা ফ্যামিলি হলে এটা হতে পারে। আর সেইটা অন ক্যামেরায় অস্বীকার করে গেছে, না না আমার সাথে, মানে বোঝাতে চেয়েছে আমার সাথে কেউ নেই, আমার সাথে ফোকলা নেই, ফোকলার সাথে আমি ডিটাচ, সংসার করি না, আমি চলে এসেছি ঠিকই, আমি একেও চাই না ওকেও চাই না, শুধু ছেলে চাই। অথচ ভগবানের এমনই কৃপা এবং প্রধান দালালও প্রমাণ করতে চেয়েছে ফোকলা ওদের সাথে যায়নি, ফোকলার সঙ্গে সম্পর্ক নেই, কিন্তু ভগবানের এমনই খেলা যে কোনো মাধ্যমে আমাদের কাছে চলে এসছে অন ক্যামেরায় যে ওরা বাসের মধ্যে ফোকলা রয়েছে এবং ফোকলা আর ফুকলি একই জায়গায় বসে ভিডিও করছে। কতটা নির্লজ্জ ফ্যামিলি বুঝতে পারছো? আর সেখানে তার মা রয়েছে, আর মা যার মেয়ের নাকি এরকম দুরবস্থা, করুণ অবস্থা তোমাদের কথায়, যে কেন মুখ খুলছে না, টিনু ভীষণ কষ্টে আছে, কিচ্ছুতে নেই। যার মা কষ্টে নেই মেয়ের এই দুর্যোগে, মেয়ের দুর্যোগে মা প্রমোট করার জন্য, নিজের চ্যানেল দাঁড় করার জন্য দাঁতগুলো বার করে করে লিপস্টিক পাউডার মেখে রিলস বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে। সেখানে মেয়ে খারাপ থাকতে পারে? কখনো না। মেয়ে খারাপ থাকলে মা ওরকম আনন্দ করে রাত্রি 2টো 2:30 পর্যন্ত ভিডিও করতে পারে? তোমরা বলো না, কোনো মা পারে? যদি মা হয় তাহলে মেয়ে নিশ্চয়ই ভালো আছে, মেয়ে নিশ্চয়ই ভালো আছে, ওই জন্য মাও এত সুন্দর করে ভিডিও দিচ্ছে, স্বাভাবিক। নাইবা মেয়ে কি পছন্দ করলো না করলো, নাইবা সেগুলো খেতে দিচ্ছে মেয়েকে, হয়তো এগুলো সোয়াপও হতে পারে, মেয়ে অন্য জায়গার থেকে খেয়ে আসছে, হয়তো সোয়াপের জন্য এগুলো খেতে দিচ্ছে মেয়েকে, হতে পারে, সবটাই হতে পারে। নালে মা মেয়েকে বিক্রি করছে, মেয়ের টাকায় খাচ্ছে, মেয়ের টাকায় জামা কাপড় প্রচণ্ড পরিমাণে কিনছে, ম্যাক্সি কিনছে, আর ম্যাক্সি ফ্যামিলি বললে দোষ, একটার জায়গায় 6টা ম্যাক্সি, একই প্রিন্টেড 6টা ম্যাক্সি কিনে ফেলছে, কারণ তারা তিনজনই ম্যাক্সি পরে, সেই জন্য। তা সেই মেয়ে, সেই মা ভালো আছে না? আর সেই মেয়ের জন্য যে কচুরলতি যা সে খেতে পারে না, সোয়াবিন যা খেলে তার অ্যালার্জি হয়, এঁচোড় যা খেলে তার অ্যালার্জি হয়, সেগুলো রান্না করে বন্ধুরা? কখনো না, কখনো না। অতএব ওরা ভালোই আছে ওদের জায়গায়। হ্যাঁ, একটু খারাপ হচ্ছে এই দালালের এই কথায়, কারণ বুঝতে পারছে না যে দালাল এখনও ফোঁস করেনি তো, এখনও ফোঁস করেনি, এখন দালালে তালালে টক্কর চলছে। এই দালাল একটা বুদ্ধি দিচ্ছে, প্রধান দালাল আর একটা বুদ্ধি দিচ্ছে, দুদিক থেকে এরকম হচ্ছে। আর টিনু মাঝখানে দাঁড়িয়ে আছে, আর দুটো দালালের এরকম ফোসাফুসি চলছে। দেখা যাক, এক দালালের পাশে আবার সেবক দাদা সহ কিছু ক্রিয়েটার আছে, আর আমাদের প্রধান দালাল একাই 100, সে ফুল ফর্মে চলে এসছে, বলছে আমি একাই 100, যেদিন টিনু বলবে সেদিনকে আমি বলে দেবো। টিনু বলতে হবে না, ও বলে দেবে, ও যেদিনকে কন্টেন্ট দরকার হবে ও বলে দেবে, এটা একদম নিশ্চিন্ত আমরা, ও বলে দেবে। আর টিনু হয়তো সেদিনের অপেক্ষাই করছে। টিনু কোনো খারাপ নেই বন্ধুরা, যদি একটা মেয়ে খারাপ থাকতো, যদি একটা মেয়ের পয়সার প্রয়োজন হতো, তাহলে একটা মেয়ে আনন্দ করে ভিডিও দিত, তাহলে ওর নিশ্চয়ই সাপোর্ট ফোকলা করছে। এতদিন যেটা বলেছি যে ফিনান্সিয়াল কন্ডিশন ফোকলা নিজের ভালো আমাকে বলেছে, হয়তো নালে একটা মেয়ে যে ব্লগার, একটা মেয়ের যার আর্নিংয়ের একটাই উৎস, একটা মেয়ে যখন যা শাকপাত যা দেয়, 5 মিনিট 8 মিনিট 10 মিনিট যা দেয়, 50-60 হাজার ভিউজ হয়, সেই মেয়েটা রেগুলার ভিডিও দেবে না, পয়সার লোভ থাকবে না, এটা হতে পারে? হতে পারে? করছে না, কারণ সে আনন্দ ফুর্তি করে রয়েছে, আনন্দে রয়েছে। সে ফোকলার সাথে নেচে গিয়ে আর ফোকলার বাড়িঘর হচ্ছে সাজাচ্ছে। যেটা বলছিলাম, ভেবেছিল 6 মাসের মধ্যে এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, মেয়েও চলে আসবে কাছে নতুন শ্বশুরবাড়িতে, মেয়েকে বিক্রি করে তার চ্যানেল দাঁড় করাবে, মেয়ে উঠতে থাকবে, সন্দীপও ডিভোর্স দিয়ে দেবে, এইটা ভেবেছিল। কিন্তু পুরো ঘুরে গেছে, উল্টো হয়ে গেছে। সন্দীপ স্ট্রং হয়ে গেছে, স্ট্রং হয়ে গিয়ে সন্দীপ আর এখন ডিভোর্স দেবে না, কারণ 498 কেস দিয়েছে। সে কেসগুলো তুলবে, কান ধরে ক্ষমা চাইবে, যেগুলো দিয়েছি সেগুলো ভুল প্রমাণিত হবে, তারপরে বছরের পর বছর যাবে, কেস হবে। সেই জন্য সেই ভয়ে এখন আবার পাল্টি খেয়ে বলছে না, আমার সঙ্গে ওর সঙ্গে সম্পর্ক নিয়ে আমি বাপের বাড়িতেই রয়েছি, সেটা প্রুভ করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। তা আপ্রাণ যখন চেষ্টা করছে বন্ধুরা, তাহলে বাপের বাড়িতে যখন থাকবে, এত কেস চলছে, তার তো খুব পয়সার দরকার। তাহলে সে নিত্যদিন আজকে চুড়িদার, কালকে ম্যাক্সি, পরশুদিন খাওয়া দাওয়া, তারপরের দিন চাউমিন কেনা, এই যে তারপরে আইফোন কেনা, তারপরে ছেলের জন্য দামি রূপোর আংটি কেনা, এইগুলো করতো না। যদি সে কষ্টে থাকতো তাহলে সে কামড় পিটে ভিডিও করতো এবং ভিডিও দিত এবং সেখান থেকে আর্ন করতো এবং নিজেকে সেভিংস করতো, সেভিংস করে নিজেকে একটা জায়গায় দাঁড় করাতো। ও তো একা নয়, ও তো একদিকে দাঁড় হয়ে আছে, দোতলা বাড়ির বউ। ওই জন্য ও জানে ও যেদিনই ভিডিও দেবো সেদিনই আমার ভিউজ হবে, ওর দরকার নেই। যার জন্য টিনু ভিডিও দেয় না, যার জন্য টিনু ভিডিও দেয় না, কারণ ও খুব ভালো আছে। একটুখানি খারাপ আছে এই যে দালালদের দালালদের লেগে গেছে এইটা নিয়ে, কারণ কতটা কি বলেছে সেটা বুঝতে পারছে না। যদিও আর একজন দালাল নিজেকে দালাল বলে আজকে বলে দিল, কাউকে কিন্তু আর কোনো কথা বলবি না, যে কথাগুলো বলেছিস বলেছিস, কাউকে বলবি না। তোমরা বুঝতে পারো, ও যদি খারাপ থাকে তাহলে ওই যে কন্যেকে লাগায়, 26,000 টাকা দিয়ে কন্যেকে সন্দীপের পেছনে লাগায়, হায়ার করে, আর তার সাথে প্রধান দালাল রয়েছে, পুরোটা পরিষ্কার। কারণ প্রধান দালাল কালকে বলেছে আমার সাথে আগে কথা হয়েছে, বুঝতে পারছো? সবটা এরা ভেতরে ভেতরে করেছে, ভেতরে ভেতরে করেছে। আর টিনু খুব ভালো আছে, এখনও বলছি, মুখ খোলার সময় হয়নি ওর, মুখ খোলার পারমিশন পায়নি। যে মুহূর্তেও পারমিশন পাবে মুখ খোলার, কারণ এখন নতুন গার্জিয়ান হয়েছে আর নতুন কিছু দালাল হয়েছে, নতুন নতুন দালাল হয়েছে, মানে প্রধান দালাল ছিটকে গেছে, ছিটকে গিয়ে ওই জায়গাটা নেওয়ার চেষ্টা করছে, দালালে তালালে টক্কর লেগে গেছে, ওই জন্য ও একটু দেখছে যে স্টেবল হওয়ার চেষ্টা করছে, যে আগে স্থিতি হোক, যে অরিজিনাল কে আমার দালালি করছে, অরিজিনাল কে আমার বিপক্ষে কথা বলছে, সেই জন্য চুপ করে রয়েছে, মুখ খুলছে না। মুখ তো খুলবেই। আর টিনু কোনো খারাপ নেই, কোনো খারাপ নেই, খুব ভালো রয়েছে। তার আর একটা প্রমাণ তোমাদের বলি, তার আর একটা প্রমাণ হচ্ছে রিলসগুলো। ও কি সুন্দর করে রিলসগুলো দিচ্ছে, বুঝতে পেরেছো? খারাপ থাকলে এরকম রিলস দিত না, স্যাড সঙের রিলস দিত খারাপ থাকলে। কারণ আমাদের মন হচ্ছে আমাদের আয়না, আমাদের চেহারার আয়না মন। আর সুমানে এই যে প্রধান দালাল ধমকাচ্ছে, কখনো ভালোভাবে বলছে, কখনো খারাপভাবে বলছে, সুমানে ধমকাচ্ছে টিনুকে, টিনুকে ধমকাচ্ছে, কেন তুই ভিডিও দিচ্ছিস না। মানে আজকের ভিডিওতে বোঝাতে চাইছে আমি তোর ভালো চাই, আমি তোর ভালো চেয়েছি, ওই জন্য তোকে বলেছি যে তুই কেন এত কম ছোটো ছোটো ভিডিও দিচ্ছিস, তোর ডিউরেশন নেমে যাচ্ছে। আমি তোর ভালোর জন্য এতদিন তোর মার সব দোষগুণ ঢেকে ভালোগুলো বলেছি, কিন্তু এখন বলছি তোর মা অন্যায় করছে, এই সময় লিপস্টিক পাউডার মেখে কেন রিলস করছে, এগুলো তোর ভালোর জন্য বলছি, কারণ তোর মা চর্চিত হচ্ছে। আরে এগুলো তো চর্চা করবো টিনুর বিরুদ্ধে, মানে বিপরীতে যারা ভিডিও করে তারা, পক্ষে যারা ভিডিও করে তারা বলবে নাকি? তারা তো বলবে টিনুকে ভালো রাখার জন্য মা এরকম রিলস করছে। তাই তো বলা উচিত যে টিনুর মন ভালো রাখার জন্য মা কীভাবে সঙ্গ দিচ্ছে, টিনুর মন ভালো রাখার জন্য কীভাবে রাত্রিবেলা গিয়ে চাউমিন নিয়ে এসে মেয়ে চাউমিন করে একসঙ্গে খাচ্ছে, পরের দিন সেই বাসি চাউমিনই মেয়ে খাচ্ছে, এগুলো তো দালালরা বলবে। আমরা তো আসল কাজটা তুলে দেবো, দেখছে আর দালালি করা যাচ্ছে না, আর খাচ্ছে না পাবলিক এত দালালি, ওই জন্য উল্টো দিকে। তা তোর ভালো যায় জন্যই তোর মার এই সত্যি কথাগুলো তুলে ধরেছে। টিনু তোকে বলছি, তোর ভালো চাই জন্য দালাল সত্যি কথাগুলো তুলে দিয়েছে, আর টিনু ভ্যাবা চাকা খেয়ে যাচ্ছে। এ কি, এ কী রূপ! কখনো বলছে তুই এটা কর ওটা কর ঠিক, কখনো বলছে তুই কিন্তু আমাকে বলতে বাধ্য করাচ্ছিস, কখনো বলছে অমাবস্যা দি এত ভালো, এরকম মা এরকম শাশুড়ি যেন ঘরে ঘরে হয়, কখনো বলছে এরকম মা কি করে হয়, যার মেয়ের সংসার চলে গেছে, ই হয়ে গেছে, সে কি করে রিলস বানাচ্ছে, কি করে ভিডিও করছে, অন্য কোনো মা হলে মানে সত্যানাশ হয়ে যেত, অন্য কোনো মা হলে চিন্তাই করতে পারতো না। টিনু কনফিউজড, টিনু বুঝতে পারছে না যে কি হচ্ছে ব্যাপারটা, আদেও দালাল কি করছে, আমার পক্ষে ভিডিও করছে না আমার বিপক্ষে ভিডিও করছে, আদেও বুঝতে পারছে না। কারণ এর আগেও বলেছে যার হাত ধরেছে গাটার গাটার, আবার তার আগে তাকে ফোন করে জিজ্ঞাসা করেছে তুমি মার খেয়েছো নাকি। মানে ওর চরিত্র বুঝতেই পারছে না। নারীর চরিত্র বেজায় কঠিন, মানে দেব না জানন্তি, মানে স্বয়ং ঈশ্বরও জানে না এই যে এই দালালের মতো নারীদের চরিত্র, এই দালালের মতো নারীদের চরিত্র স্বয়ং ঈশ্বরও বুঝতে পারে না, এ কখন কোন পাত্রে থাকে আর কোন পাত্রের আকার ধারণ করে। তো টিনু তো কোন ছাড়, এটাই একদম সত্যি কথা। টিনু খুব ভালো আছে, ভালো আছে, সুস্থ আছে, সেটা তোমরা কালকে যে ভিডিও একটুখানি ভিডিও দিয়েছিল তাতেই বুঝতে পেরেছো। সোনাই কাকার সাথে মানে বুঝতে পারছো, একটা বড় ব্লগার অন্যর একটা চ্যানেলে খেলা হচ্ছে, সেখানে গিয়ে সেই খেলাটা তাকে ক্যাপচার করতে হচ্ছে, তার বাড়ির বিড়ালটাকে ক্যাপচার করতে হচ্ছে। তো তাকে সোনাই কাকার সাথে বেরিয়ে যেতে হয়েছে জ্যোতিষীর কাছে, সেটা দেখাচ্ছে কতটা হাসি খুশি, কত খুললাম খোলা আছে। তাহলে খারাপ থাকবে? থাকবে না তো। ওখানে মনোরঞ্জনের জন্য সোনাই কাকা আছে, মন খারাপ করলেই লং ড্রাইভে নিয়ে যাবে, লং ড্রাইভে নিয়ে যাবে, কখনো খারাপ নেই, কখনো খারাপ নেই, বুঝতে পেরেছো? আর ওর পয়সারও দরকার নেই। ওর যদি পয়সার দরকার হতো ও এইভাবে দুই হাতে পয়সা উড়াতো না, উড়াতো না। তো আজকে মনে হয় বোঝাতে পারলাম। আর দালাল যেগুলো করে যাচ্ছে একটার পর একটা, ওকে ধমকি দিয়ে যাচ্ছে, দেখা যাক কতক্ষণ ধমকি দেয় আর কতক্ষণ টিনু মুখ বন্ধ করে চুপ করে সহ্য করে। ওর নাকি বিশাল সহ্য ক্ষমতা, ওর বিশাল সহ্য ক্ষমতা। এরপরে বলি যে দালাল, প্রধান দালাল, এখন আবার ওই তো বলতে হবে না প্রধান আসাব, প্রধান দালাল বলল সন্দীপ কে নাকি হাইকোর্ট থেকে বলে দিয়েছে যে বউয়ের নামে কিছু বলা যাবে না, ওই জন্য ওর মুখ বন্ধ। আসলে সন্দীপের ভিডিও থেকে আর নেগেটিভ ভিডিও বার করতে পারছে না, controvarsy করতে পারছে না, কারণ সন্দীপের ভিডিও তো সেগুলো তো নেই, তাতেও জ্বালা। যদি বউয়ের কথা বলে তাতেও জ্বালা। তাহলে বুঝতে পারছো এদের পরিস্থিতি। মানে সন্দীপ যদি কিছু controvarsy কিছু উত্তর দিতে থাকে, সে টাইটেলের হোক, যেমন টিনু টাইটেলে খেলে সেরকম দিলেও জ্বালা। আর সন্দীপ মুখ বন্ধ করে রেখেছে, কিছু বলছে না হাইকোর্ট থেকে আসার পরে, সেটাতেও জ্বালা। কেন বলছে না? না হাইকোর্ট নাকি ওকে বারণ করে দিয়েছে। তোমরা বলো তো, মানে ও কন্টেন্ট পাচ্ছে না, প্রধান দালাল কন্টেন্ট পাচ্ছে না, সন্দীপকে কোনোভাবেই আর কিছু নেই সন্দীপের ভিডিওতে, সন্দীপকে নিয়ে নেগেটিভিটি কিচ্ছু নেই, বলবে কি আর কিছু নেই, আর সন্দীপকে বিক্রি করার কিচ্ছু নেই। তাই এসে বলে গেল হাইকোর্ট থেকে নাকি ওকে বারণ করে দিয়েছে। আর যদি বারণ করেও দেয় তো সেটা সন্দীপের মঙ্গলের জন্য, সন্দীপ বলার দরকার হয় না। তাতে যদি ওর ভিউজ কমে যায়, যাক যাক, তোর বুনুরও কিন্তু ভিউজ বুনু না, এখন তো তোর কন্টেন্টেরও ভিউজ কিন্তু কমে যায় যদি টাইটেলে না খেলে, বুঝতে পেরেছিস? তাহলে সন্দীপকে নিয়ে আর বিক্রি করতে পারছে না, তাই এখন টিনুকে নিয়ে ওর মূল এখন প্রধান কন্টেন্ট হয়েছে টিনু। কারণ সন্দীপ মুখ বন্ধ করে রেখেছে, সন্দীপ আর বলবে না কিছু, সন্দীপ এবার দেখবে। সন্দীপের এখন সময় হয়েছে বসে দেখার তোদের নৃত্য। টিনু আর টিনুর মধ্যে যে দুটো দল হয়েছে সেই দলদের মজা দেখবে সন্দীপ বসে বসে। তোরা নিজেদের মধ্যে কামড়াকামড়ি করবি, খাওয়া খাবি করবি, আর সন্দীপ বসে বসে মজা নেবে। এইটার জন্য সন্দীপ চুপ করে আছে, মজা দেখছে সন্দীপ, বুঝতে পেরেছিস? তোরা মজা কর, তোরা নাচ, বাদর নাচ নাচ, আর সন্দীপ সেগুলোর মজা নেবে। সন্দীপ কিছু বলবে না তো এই দিনটার জন্য তো সন্দীপ এই দিনটা ডিজার্ভ করে, সন্দীপ এই দিনটা ডিজার্ভ করে। যেভাবে সন্দীপকে নিয়ে কাটাছেড়া করেছিস, এখন সেম কথাগুলো তুই টিনুর হয়ে বলবি, বলবি, আর সন্দীপ সেগুলো দেখবে যে টিনু কী অন্যায় করে গেছে। তোর মুখ দিয়ে বেরোবে এগুলো, তোর মুখ দিয়ে এগুলো বেরোবে।
বলা শুরু করেছিস সবে যে ছেলেটা ওখানে আছে, ওখানেই ভালো আছে, ওখানেই থাক। দেখ তুই বলছিস যে সন্দীপ খাট চেয়েছে বাচ্চাটাকে নিচে শুয়ে, অথচ তুই বললি না কিন্তু যে মা খাটটা নিয়ে গেছে। তুই কিন্তু এটা একবারও বললি না যে তুই টিনু অন্যায় করেছে। অবশ্য সামনের দিন হয়তো বলবি যে সন্দীপ খাট চেয়েছে, ভালোবাসা ওকে খাট দিয়েছে, ভিক্ষা করেছে, মেনে নিলাম, কিন্তু কেন করেছে, কেন করেছে? মা ছেলের পিঠের থেকে খাটটা কেড়ে নিয়ে গেছে সেই জন্য। সেটা তো বললি না। খুব অন্যায় করেছে টিনু, রিকভারিতে ডিভোর্স হয়নি কিচ্ছু না, তার আগেই ও রিকভারি করে এই ভরা শীতের মধ্যে খাটটা নিয়ে গেল। ওর কি খুব খাটের দরকার ছিল? ছিল তো দরকার, দরকার আছে তো, ওই জন্য ছেলের পিঠের থেকে নিয়ে গিয়ে প্রেমিকের পিঠের তলায় খাটটা দিয়েছে। বুঝতে পেরেছিস? সেটা তুই একবারও বললি না। তোর এখন মূল ই হয়েছে সন্দীপ কেন চুপ? অ্যাকচুয়ালি তুই স্টিক থাক, স্টিক হ, যে তুই কোন দিকে কথা বলবি, সন্দীপের হয়ে কথা বলবি না টিনুর হয়ে কথা বলবি, নাকি টিনুর বিরুদ্ধে কথা বলবি। তুই হযবরল হয়ে গেছিস, হযবরল হয়ে গেছিস। একবার কোন দিন এসে সন্দীপকে যা তা বলছিস, যেমন আজকেই বলছিস সন্দীপ ভিক্ষা করেছে, এই করেছে সেই করেছে, সন্দীপ হাইকোর্টের জন্য মুখ বন্ধ করেছে। আবার কালকে না পরশু দিন দেখলাম সন্দীপের গুণগান গাইলি, সন্দীপের এইগুলো ঠিক, ও সন্দীপ সুন্দর ব্লগিং করে, সন্দীপ অন্তত মন খারাপ হোক ঠিক হোক 20 মিনিট কিন্তু ব্লগিং করে, এটা কিন্তু ওর গুণ। তোর বলতে হবে না তো, আমরা দেখি এগুলো, এটা ওর কাজের জায়গা, এটা বোঝে। সন্দীপের প্রয়োজন আছে তো, সন্দীপ ব্লগিংটাকে ভালোবাসে তো, চ্যানেলটাকে ভালোবাসে, ওর অর্থের প্রয়োজন আছে। তোর বুনুর সেটা নেই, তোর বুনুর সেটা নেই, ওই জন্য বুনু না, তোর কন্টেন্টের সেটা নেই, ওই জন্য তোর কন্টেন্ট যে সে খুব ভালো আছে, ও সে জানে যে আমার ভিডিওর দরকার নেই, আর ভিডিওর কন্টেন্ট নেই তোর বুনুর, কি দেখাবে? কন্টেন্ট তো তোর বুনুর তার মানিয়ে নিয়েছে, তাহলে বুনু দেখাবে কি? বুনুর ভিডিও করারও দরকার নেই, বুনুর কন্টেন্টও নেই, যার জন্য ভিডিও করতে পারছে না। এক তো ভীষণ ফুর্তিতে আছে, আর দ্বিতীয়ত হচ্ছে বুনুর কন্টেন্ট নেই, ওই জন্য দেখাতে পারছে না, ভিডিও দিতে পারছে না। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।